কোনো নেগেটিভ রিয়াকশন নেই কোনো নেগেটিভ রিয়াকশন নেই দু একজন দু একজন আছেন যারা অলওয়েজ যে সাকিবের সুখে তারা টুকটাক বলছে বিজিএম নাকি ভালো হয় নাই ওর নিচে যে নিচে যে কমেন্টে যে সবাই বলছে বিজিএম তুফান বরবাদের চেয়ে ভালো আমার কাছেও ভালো লাগছে আবার অনেকেই বলতেছেন এটা না জানেন ওই যে তামিল ছবি না কি একটা নাম অজিতের ওইটার নকল করছে আবার কেউ কেউ বলতেছে গর্সের নকল হ্যাঁ গর্সের সাথে মিউজিকের স্লাইট একটা ওই এটা কি কী বাজায় সেটা সেক্সোফোন না সানা এই দুটোর মিক্সড যে মিউজিকটা বাজছে যে না রা রা একটুখানি মিল আছে বাইরে আমার কেউ কেউ বলতেছে সালামে যেরকম করে আসছিল হিরো সাকিব খান ওইভাবে কি আসছে যে যেমনি পারতেছে সে তেমনি বলতেছে বলুক বলুক কিন্তু কি যে ভিউ হয়েছে কি যে ভিউ হচ্ছে এটা যারা দেখতেছেন তাকে মাথা খারাপ সাকিব খানের চ্যানেল শুধু সাকিব খান এস আলফাই চৌরকি রায়হান রাফি এদের যে চ্যানেলে চলতেছে ট্রেলারটা কী হইতেছে দেখেন সাকিব ফান্ডে দেখলাম চার ঘন্টা পাঁচ ঘন্টা তিন মিলিয়ন না দুই মিলিয়ন হয়ে গেছে ভাই হচ্ছে এখন অনেকেই বলতেছেন যে ভাই এটা তো এটা কি বর বা হার মারাইতে পারবে আমি আপনাকে একটা একটা কথা একটা কথা প্রথমেই বলে নিচ্ছি দেখেন ছবিটার শুটিং এফডিসি আর রাজশাহী আর ঢাকার টুকটাক ছাড়া কোনো কিছুই আমরা এই ট্রেলারে পাই নাই বা এই পাই নাই বিকজ তারা এখনও অন দ্য ফ্লোর এখনও ওরা শ্রীলঙ্কায় আছে তাই না গানের কোনো শর্ট পাইনি আমরা আমরা হিরোইনের কোনো শর্ট পাই নাই আমরা রিয়েল অ্যাকশনের কোনো শর্ট যেটা এন থেকে নেওয়া হবে সেটা আমার পর্যন্ত শ্যুট হয় নেই আর রায়হান রাভি তো অ্যাকচুয়ালি চমক দেওয়ার মাস্টার এইটার মধ্যে দেখেন কোনো ডায়লগও নাই সাকিব খানের ডায়লগ নেয় গানের কোনো কথা নেয় বা এমন কোনো ডায়লগ নেয় যে ক্যাচি এবং সবচেয়ে ইন্টারেস্টিং হলো ট্রেলার বার করে দেখবেন সাকিব খান এক মিনিট এক সেকেন্ড পরে রিভিল হয়েছে ওই যে ওয়েলকাম টু দা শো এরা কিন্তু সাকিব খান ছিল না কিন্তু দেখেন পুরার যে এক মিনিট আমরা দেখছি শাকিবের চেহারা ছিল না বাট সাকিব খান যে এইটা এই যে আপনার গরিলার মাস্ক পরা আমরা বুঝতে পারছিলাম আমরা কিন্তু সাকিবকে ফিলও করি নাই আমরা কিন্তু গরিলার এই সাকিব মনে করতেছি এবং ওই সাকিব মনে করি আমরা সিনেমাটা দেখতেছি বা টিজারটা দেখতেছি এক মিনিট পর সাকিব খান আসার পরেও কোনো বোর লাগে নাই কারো কাছে কোনো বোর লাগে নাই আমার কাছে তো না আপনাদের কারোর কাছে যদি বোর লাগে থাকে জানাবেন তাই নিবে একটা দুর্দান্ত টিজার দেখলাম ভাই দুর্দান্ত টিজার দেখলাম আমার অনেকেই বলতেছেন যে এটা বরবাদ হবে না ভাইরে ভাই বরবাদ হবে না তুফান হবে না তার চেয়ে বেশি হবে না তার চেয়ে কম হবে সেটা পরে আর আমরা তো একটা ঝলক দেখলাম একটা সিঙ্গেল ঝলক দেখলাম কি দেখলাম কিছু ফাইটের দৃশ্য কিছু অ্যাকশনের দৃশ্য গল্পের কোনো কিছু কেউ বুঝতে পারে নাই অনেকেই অবশ্য বলতেছে সেই যে ইসের ছবিটা অক্ষয় কুমার একটা সিনেমা আছে না অক্ষয় কুমার আন্ডারগ্রাউন্ডে থেকে ইয়াং মেয়েদের নিয়ে সমাজের যত আপনার দুষ্কৃতিকারী আছে মানে মন্ত্রী মিনিস্টার পুলিশ অফিসার ট্যাক্স অফিসার এক এক করে খুন করে ছবিটার নামটাই ভুলে গেলাম অনেকেই দেখছেন হয়তোবা মনে মনে কমেন্টে জানাবেন সুপার হিট ছবি ওইটার সাথে আদলে এখন আদল এই আদল সালার তারপরে গডসে তাদুবি সব মিশিয়ে আই ভাই সিনেমা যদি আপনি বাড়িতে যান কোথাও থেকে না কোথাও থেকে তো আপনার প্রভাব থাকতেই পারে এটা নিয়ে তো আলোচনা করার কোনো যুক্তি নেই আমরা এইটা যে দেখলাম এইটা কেমন দেখলাম সেটি হলো মূল আলোচনা এই যে এক মিনিট ত্রিশ সেকেন্ডের ডিজার্টটা যে আমরা দেখলাম আমরা কি চোখ ফিরে রাখতে পারছি না আমাদের যে কোথাও বোরিং লাগছে না ব্যাকগ্রাউন্ড মিউজিক খারাপ লাগছে না কালার কেডিং খারাপ ছিল না অ্যাকশন যতটুকু দেখাইছে খারাপ ছিল না দেন দেন ইটস এ হিট হিট সুপার হিট টিজার আরো কি বাকি আছে সিনেমা হলে যাওয়ার আগে তো আমাদের বলার কোনো অধিকার নাই আমরা কেন কম্পেয়ার করতে যাচ্ছি এটা বরবাদের মতো হবে না বা বরবাদকে বিট করতে পারবে না বা এটা তুফানের মতো হবে না আবার তুফানকে বিট করতে পারবে না এইগুলা বলা বোধ হয় এখনো সময় হয় নাই বন্ধুরা এগুলোর জন্য এখন অনেক সময় বাকি এরপরে দেখবেন হয়তো এরপরে একটা গানের কিছু আসবে কারণ গানের তো কিছুই আসে না এখানে আর ছবিতে নিশ্চয় আইটেম সঙ্গে আছে সেটা নিয়ে কী হবে কি হ্যাব করবে আমরা কেউ যাই না ডায়লগস তো কিছুই দেয় নাই ছবিতে কি ডায়লগ নাই ছবি কি বোবা ছবি যারা বলতেছে তারা কি মনে করতেছে এটা বোবা ছবি যেভাবেই চলবে রাহেল রাভে তো বোধাই রাহেল রাবে তো বোধাই না ছবিতে যে অ্যাট্রাকশন আছে এবং ছবি যে বাংলাদেশেও শুট করে ভাই বানা যায় বুঝা গেছে আপনারা একটা জিনিস মার্ক করেন এই ট্রেলারটার প্রথম যে একটা ন্যারেশন আছে বাংলায় বলতে ওই যে দেশে মহাপ্রলয় আসছে পুলিশকে দশ নম্বর বিপদ সঙ্গে দেখাতে বলা হয়েছে আপনি ওই পোর্শনটাকে বাংলা ভাষা লেখা এটা দেন হুম হিন্দি করেন মনে মেলে হিন্দি ছবি তামিল করেন মনে বলে তামিল ছবি তেলেঙ্গানা ভাষাদের মনে করেন তেলেঙ্গানার ছবি ইংরেজিদের মনে বলে ইংরেজি ছবি এইখানেই শাকিব খান এইখানেই রায়হান রাফি এইখানেই বাংলা সিনেমার উন্নতি আমরা বহু ছবি বানাইছি কিন্তু সত্যি কথা উইউ দ্য ডেটেড ডিরেক্টার আমরা যখন সিনেমা বানাইছি তখন তো এই সমস্ত এই সমস্ত ইকুইপমেন্টসও ছিল না আমরা থার্টিভে সিনেমা বানাইতাম সিনেমা গোলা গুলা দেখতেন আরাম ওখানেইতেন দ্যাট ইজ ইজ গন এখন মিডিয়া বা এখন ভার্চুয়াল মিডিয়া বা এই যে সিনেমার যে প্রক্রিয়া অনেক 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 অ্যাডভান্স হয়ে গেছে সেই অ্যাডভান্সে বাংলাদেশেও সম্ভব রাফি কিন্তু এবার দেখাই দিল তাই নয় কি রাফি এবার দেখাই দিল না যে রাজশাহীতে শ্যুটিং করে যে ভাইপসে আনছে এই যে ছয় সাতশো আপনার সহশিল্পীকে নিয়ে বা ওই যে ওইসব সোয়াতের গাড়ি বাড়ি দেখাইয়া এটা কি মনে হয়েছে কখনো যে আপনি ঢাকায় বা বাংলাদেশে কোথাও শুটিং করছে আসলে না আসলে দেশের জায়গা আছে সাকিবকে বুঝতে হবে সাকিব যে শুধু ইন্ডিয়া ইন্ডিয়া করে ইন্ডিয়াতে গেলে লোকেশন ভালো লোকেশন আমাদের এখানে আছে এই যে লোকেশনটা আমরা দেখলাম আমার তো কখনো মনে হয় নাই যে এটা বাংলাদেশের লোকেশন বাইরে এটা অ্যাকচুয়ালি শ্যুট করতে হবে ঠিক এটা অ্যাকচুয়ালি লোকেশন চুজ করতে হবে ডিরেক্টরকে মানুষকে মেক বিলিভ হবে ফ্রেমিং যে ক্যামেরা ওয়ার্কস দেখলাম বাংলাদেশেই তো আমি জানি না ক্যামেরা বাইরে থেকে আঞ্চি কেনা কোনো ফ্যান্টাম ফ্যান্টাম আনচির না বাংলাদেশের ক্যামেরা দিয়ে করছেন যদি বাংলাদেশের ক্যামেরা দিয়ে খুব বেশ দিয়ে করা হয়ে থাকে তাহলে ওকে বাংলাদেশে সম্ভব আমরা অহেতুক বিদেশে যাওয়ার চেষ্টা করি হ্যাঁ গান করার জন্য আমাদের বিদেশে যাইতে হবে কারণ এত লোকেশন আমাদের এখানে নাই দেখেন টিজারটা নিয়ে এত রিভিউ আসতেছে এত রিভিউ আসতেছে শুধু আমাদের দেশেই না ভারত থেকেও বহুত ছেলে পেলে যারা কলকাতার দর্শক তারাও কিন্তু রিভিউ করতেছে তারাও প্রশংসা করছে তারাও বলতেছে এরা একটা ডিফারেন্ট ভাইবের ট্রেইলার বা টিজার দেখলাম কারণ কলকাতার যারা দর্শক এরা কিন্তু একটু আপার ক্লাস দর্শক তাই না এরা সহজে কাউকে প্রশংসা করতে চায় না কারণ এরা অনেক ক্লাস মুভি দেখায় ইংরেজি তামিল তেলেঙ্গানা বাংলা মারাঠি উড়িয়া সব ধরনের সিনেমাকে দেখা আছে আমরা তো শুধু বাংলার মধ্যে পড়ে আছি। এরা যখন প্রশংসা করে তখন বুঝতে হবে বা তখন ধরে নিতে হবে যে এই চেজারটা প্রশংসা পাওয়ার যোগ্য কারণ এই ওয়েস্ট বেঙ্গলের যে দাদারা আছে তারা সহজে কাউর প্রশংসা করে না তারাও কিন্তু প্রশংসায় ভয়েরা মারা গেছে বিভিন্ন ইউটিউবার যারা বিভিন্ন দেশ থেকে এই টিজ নিয়ে কন্টেন্ট তৈরি করতেছে তারাও প্রশংসা করছে নেগেটিভ প্রশংসা আপনি পাবেন না দেখা একটা টিজার একটা টিজে কোনো গান নাই কোনো ডায়লগ নাই এমন কোনো অ্যাকশন নাই সাকিবের সেই উড়াল দেওয়ার অ্যাকশনটা বাদ দিয়া মানে স্টাইলটা বাদ দিয়ে কিছুই তো নাই তারপরেও একটা মানুষ বলতে পারতেছে না যে টিজারটা ভালো লাগে আসলে টিজারটা ভালো হয়েছে এবং আমরা জানি সামনে সামনে আরও অনেক কিছু আসবে ডায়লগের টিজ আসবে গানের টিজ আসবে তারপরে মনে করেন অ্যাকশনের টিজ আসবে যদি আসে আর কি বা সব কিছু মিলে একটা ট্রেলার আসবে কিন্তু ফার্স্ট টিজ যেটা সে দিল এইটা পিপল অ্যাকসেপ্টেড বা মানুষ খুব ভালোভাবে গ্রহণ করছে এবং এইখানে কেউই বরবার তুফানকে মনে রাখবেন না বরবার তুফানকে আলাদা রাখেন ছবির ব্যবসা কী হবে সেটা আমরা রিলিজের পরে যেয়ে দেখব এখন যদি বরবন্ধার হিসাব নিয়ে বসি এখনই যদি তুফানের হিসাব নিয়ে বসি তাহলে বোধহয় আমরা সঠিক জায়গায় নাই ভালো থাকবেন সবাই ভালো লাগবে সবাইকে খোদা হাফিজ